সন্দ্বীপের উত্তর প্রান্তে অবস্থিত দীর্ঘাপাড় ইউনিয়ন সবুজের এক অসাধারণ ভান্ডার। এই ইউনিয়নটি স্থানীয়দের কাছে সবুজ চর নামেই বেশি পরিচিত। এখানে দিগন্ত বিস্তৃত মাঠ জুড়ে দেখা যায় সবুজের সমারোহ। বিশেষ করে এই দিনে মাঠ ভরা রাজাইল ধানের চাষ। মাঠের পাশেই রয়েছে জোয়ারের পানিতে সিক্ত জমি, যেখানে সহজেই ধরা পড়ে সামুদ্রিক মাছ। এই প্রাকৃতিক দৃশ্য যেন এক অসাধারণ গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। সন্দ্বীপের অধিকাংশ মানুষ প্রবাসে থাকলেও দীর্ঘাপাড় ইউনিয়নের মানুষের জীবনযাত্রা কৃষি নির্ভর। এখানকার মানুষ প্রাকৃতির সাথে তাল মিলিয়ে জীবনযাপন করে। কৃষিক্ষেত্রে আধুনিকতার ছোঁয়া লাগলেও এখানকার গ্রামীণ সংস্কৃতি এখনও অক্ষত। গ্রামের কাঁচা রাস্তা ধরে হাঁটলে চোখে পড়ে সবুজ ফসলের ক্ষেত, আর স্থানীয় মানুষের আন্তরিকতায় আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। শহরের যান্ত্রিক জীবন থেকে মুক্তি পেতে অনেকেই এই সবুজ চরে ঘুরতে আসে। এখানকার শান্ত ও নিরিবিলি পরিবেশ মনকে স্বস্তি দেয়। সম্প্রতি যাতায়াতের সুবিধার জন্য এই এলাকার অনেক রাস্তা পাকা করা হয়েছে, যা পর্যটকের জন্য আরও সহজ করে তুলেছে।